তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে সরস্বতী পূজার দিন, আর সকাল থেকে খুবই ব্যস্ত। আজ কাজেতেও ছুটি নেওয়া আছে, আর শরীরগুলো সেরকম ভালো নেই। সকাল সকাল দেখলে যে পুজোটা হয়ে গেছে, আর পুজো হয়ে গেছে। এদিকে সীমা এখন মাছ কাটাকাটি বাটাবাটি বলছি, আর মাছ ধোয়া কাটা ওর চলছে। আর রান্নার এইদিকে ব্যবস্থা, আজকে নিচেই সব ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, চোখগুলো জ্বালা করছে, আর তেলটা গরম হয়ে গেছে। আর সীমার হেল্প করার জন্য আমি আছি আজকে। এই যে রান্না বান্না যা হবে যতটা পারি ওর সাথে হেল্প করে দেবো। সীমা এদিকে মাছ গুলা কাটাকাটি সব করুক, আর আমি এদিকে তেলটা প্রায় গরম হয়ে এসছে, ভাজাভাজিগুলো আমি করি। ভাজাভাজিগুলো করা সহজ, বসে বসে ভাজা যাবে। হ্যাঁ, আচ্ছা, ভয় লাগে তেলের মধ্যে কখনো কখনো, আমার তো আঙুলটা টাচ হয়ে যায়। সব আলুগুলো দিয়ে দেবো একসাথে, সব ধরিয়ে যাবো মনে হয়। একসাথে অনেকটা তেল দিয়ে দিয়েছে সীমা, সব ভাজাগুলো হয়ে যাবে বলছে। তেলটা কি ঝাঁঝ, হীরামতি, তার জন্য এত ঝাঁঝ।
বড় কড়াই হলে ভালো হতো।
হ্যাঁ
মাছ ভাজাটা খালি বড় কড়াই হলে ভালো হতো।
হ্যাঁ, এটা তো ওইটা লম্বা করতে করতে একটু। তো ভাজা ভাজি এদিকে কমপ্লিট হয়ে গেছে, সীমা মাছ কাটা, এদিকে মাছ এবার ভাজাও শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো কত কিছু রান্নার ব্যবস্থা করতে হয় আজকের দিনে।
তেমনি আজকে শরীরটা ভালো নেই, খারাপ।
হ্যাঁ, আর এদিকে আমাদের তো একের পর একজনের চলছে। আমি ঠিক হলাম, বেটুর জ্বর, বেটু ঠিক হয়েছে, আর সীমার এরপর শুরু হয়ে গেছে ক্যালপল খেলে, ক্যালপল খেয়ে আর কাজ করছে।
ও এখনো পুরোপুরি ঠিক হয়নি।
তো এইদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, আর ওইদিকে কি কি হয়েছে একবার দেখিয়ে দাও।
হ্যাঁ, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা।
এই তিনটা ভাজা হয়ে গেছে, পালক,
এটা আছে পালং শাক, ওই গাজর, বেগুন, আলু সব দিয়ে তরকারিটা, চচ্চড়িটা, মানে শীষ পালংয়ের।
হ্যাঁ ওই চাটনি, এটা হয়ে গেছে।
আর ওখানে আছে চাটনি।
এদিকে মাছ ভাজা দেখো এটা চলছে, এত মাছ ভাজা আছে বাকি এখনো।
এগুলো এতগুলো। আর এদিকে পালং শাক হবে, তেল গরম না, হ্যাঁ বাঁধাকপি,
আর এইদিকে কড়াই পালক শাক না বাঁধাকপি, এই যে বাঁধাকপি, এই দেখো মটরশুঁটি বাঁধাকপি সব কেটে রাখা আছে। এদিকে আলু টমেটো, আর এদিকে মশলাগুলো।
এদিকে সব পেঁয়াজ রসুন মশলা।
এই আজকে রান্না বান্না অনেকগুলো রান্না, আর বেশি বেশি করে করা হয় বলে এই জায়গাটা ফাঁকা করে দিলাম।
হ্যাঁ,
এখানে যে টেবিলটা ছিল টেবিলটাকে ওইদিকে বাইরে বার করে দিয়েছি। তাহলে কি বসে বসে তারপর কি স্পেসটা একটু বেশি দরকার আমাদের এই জায়গাটাতে।
বসে বসে রান্না করতে সুবিধা হয়।
এটা একদম ছোট জায়গা না, এইখানে গ্যাসের হয়ই না।
হ্যাঁ না, তারপরে যেদিন শরীর ভালো থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছাও জাগে, আর শরীর যেদিন ভালো থাকে না বসে বসে মনে হয় যে একটু শান্তিতে বসে বসে রান্না করি। এদিকে চলো বাঁধাকপি, তা তুমি রান্নাটা করো।
হ্যাঁ ভাই সব সর্দি আর কাশি।
সব পেশেন্ট। ওয়েদারটা কেমন খারাপ, কালকে যা করে রেখেছিল, কাল তো বৃষ্টি হয়েছে,
কালকে তো বৃষ্টি হয়েছে, আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি পুরো কুয়াশা, মানে গ্রীষ্ম আসছে না বর্ষা আসছে বোঝা যাচ্ছে না।
এত কুয়াশা।
একই টাইমে সব রকম সিজন একসাথে চলছে, শীত গ্রীষ্ম বর্ষা যা পারছে তাই করছে, মৌসুমেরও কোনো কিছু ঠিক নেই। কলিযুগ,
হ্যাঁ
কলিযুগের মৌসুম। তো চলো রান্না বান্না কমপ্লিট করে তারপর তোমাদের কাছে আসছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো আমাদের রান্না বান্না টোটালি কমপ্লিট হয়ে গেছে, শুধু
না, টোটালি কমপ্লিট হয়নি, ভাতটা বাকি আছে।
ও ভাত এখনো বাকি আছে। ভাত মানে দুপুরে খাওয়ার মতন ভাতটা করে দিয়েছে সীমা সকালে।
হ্যাঁ, এবার শুধু ওই কালকের জন্য বাসি ভাতের বা আর রাতের জন্য
হ্যাঁ
ওই ভাতটা বাকি আছে।
তো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই বাঁধাকপি হয়ে গেছে, ওইদিকে মাছের ঝোলটা ফুটছে।
হুম, ফুটছে, এই ফুট ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই মাছ ভাজাগুলো দিলেই হয়ে যাবে।
আর মাছ ভাজা একদম হয়ে গেছে। হ্যাঁ, মাছ ভাজাটা একটু পরেই দেবো, সব মাছ ভাজাগুলো দেবো না, এগুলো অনেকগুলোই মাছ ভাজা আছে, দেখে কম মনে হচ্ছে।
হ্যাঁ তার মধ্যে আমাদের ভাজা খাওয়া হয়ে গেছে, সীমার হয়নি। আর এদিকে তো দেখিয়ে দিয়েছি আগেই ভাজা ভাজি যেগুলো হয়ে আছে।
হ্যাঁ,
তো এই
আমি এখন এগুলো সব তুলে তারপরে মা ষষ্ঠীর জন্য খাবার রাখবো, তারপরে খাবার খাবো।
হ্যাঁ
ভাত খাবো না, ভাতটা একবার রাতেই খাবো, মুড়ি খেতে পাবো, ভাত খেতে পাবো না এখন। একবারে রাত্রেবেলা মা ষষ্ঠী পাতার পর ভাত খেতে পাবো।
তো চলো তুমি আগে মা ষষ্ঠীকে তাহলে দিয়ে দাও।
হ্যাঁ তুলে দিই, মা ষষ্ঠীর জন্য তুলে রেখে দিই, কালকে দেবো, দিয়ে দাও না।
ও তুলে রাখতে হবে। দেখো শরীরের কি অবস্থা, দেখো বাইরে ওয়েদারটা কিরকম করে রেখেছে,
রান্না বান্না করা
ঠান্ডা হাওয়া দিচ্ছে পুরো। এরকম ওয়েদারে শরীর খারাপ হবে না তো কি হবে। আর
শরীরটা প্রচন্ড খারাপ,
সীমার আবার জ্বর এসেছিল না, ওটাই টেনশন।
জ্বরের ওষুধ খেয়ে নিয়েছি,
হ্যাঁ এই বেটু দেখো একটু জ্বর ঠিক হয়েছে, বাইরে হাওয়া দিচ্ছে, জানলা খোলা আছে, আমি সোয়েটার পরে আছি, আমার বেটু কিন্তু সোয়েটার দরকার নেই, একটু ঠিক হয়ে গেছে না ওই জন্য
একটু ঠিক হয়েছে, সেই জন্য বুঝতে পারছে না যে কিরকম হয়েছিল।
বুঝতে পারছে না। এবারটা এই যে হাওয়াটা জানলা থেকে ঢুকছে, ঠান্ডা হাওয়াটা ঢুকছে, তুমি বুঝতে পারছো না বেটা? তাহলে এরকম জড়ো হয়ে যে বসে আছো, তার থেকে একটা সোয়েটার পরে রাখা ভালো। এটা মা ষষ্ঠীর খাবার।
সব ভাজা ভাজি তরকারি মাছ রেখে দিয়েছি। ভাতটা এবার এই হাঁড়িটা বসিয়েছি, এই হাঁড়ির থেকে ভাতটা দেবো, ওই হাঁড়ির ভাতটা মানে জল দেওয়া ভাত দেবো কালকে মা ষষ্ঠীকে।
হ্যাঁ
শুধু এই সবজিগুলো তুলে নিচ্ছি, কারণ এই জিনিসগুলো আবার আমরা খেয়ে নেবো, নিয়ে এঁঠো হয়ে যাবে।
চলো
এখানে থাক।
ঢাকা দিয়ে রেখে দাও, আর আমাদের আবার খাবার বেড়ে দাও। টাইম হয়ে গেছে, কটা দেখবে?
2:30 বাজছে মনে হয়।
2:35 হয়ে গেল। চলো বেটা, সেলফি হচ্ছে। কিউট লাগছে, নিজে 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 কিউট লাগছে বেটার। আমার বেটু কিউট বটে।
ফিল্টার নিয়েছে একটা ফিল্টার।
মাম্মি একটু এসো।
না পরে আসবো বাবু, আমার এখন একদম
এই বাবা, কে এটা? এটা আমি? বাবা, কিসের তিন নিয়েছে এটা?
এটা স্ন্যাপচ্যাট।
কই সীমা, সীমা আসো এদিকে। সীমা
দেখলে মুখটা। বাবা তোমার তো ছোট বাচ্চা একবারে।
দেখি। ইস,
ও নিজে একদম কার্টুন কার্টুন পুতুলের মতো লাগে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে এরপর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, একটু মুখটা ওঠাবো।
কাজের মানুষ, খাওয়া দাওয়ার পরও রেস্ট নেবে বেচারা।
না এখানে জল পরিষ্কার।
সব টোটালি কমপ্লিট। দেখো এখানে টেবিলটাকে বার করা ছিল, আমি খেয়ে দিয়ে জাস্ট একটু হালকা চোখটা লেগেছিল, উঠে দেখছি সব এমনি ঝট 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 করতে হবে। বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে।
শুধু এখনো ভাতটা হয়নি, স্নান করে একটু সিঁদুরও পরার সময় পাইনি। দেখো গতকালকে সিঁদুরটা।
হায় হায়, এই না আমাকে বসে না, আমি তোমার সিঁদুর।
হুম হ্যাঁ চলো
যে কোনো ওকেশন মানে মেয়ে ছেলেদের মানে কোনো পরিশ্রমের শেষ নেই, শুধু খাটালি।
খাটালি শেষ নেই। খাও মানে খাটো তারপর খাও।
হ্যাঁ, প্রচুর কাজ, বাপরে বাপ। আমি তো ছুটি, চোখগুলো টানছে, একটু শুয়ে দাও এরপর।
চোখগুলো টানছে, মাথাটা একদম ভিজা এমনিতেই, তাহলে আর উঠতে হবে না।
হ্যাঁ, একটু শুয়ে দাও। আর বেটু বেটু শোয়ার স্টাইল দেখো,
কিচ্ছু খেলো না,
পাটা ফোল্ড করে রেখেছে, ঢাকাটাও ভালো করে নেয়নি।
কি দেখেছ?
দিয়ে দাও তো ঢাকাটা। খাবার খেলো না ভালো করে, এই দুটি ভাত নিল, মাছ ফাছ কোনো কিছু খেলো না। বলছে হ্যাঁ, বলছে যে রুচি নেই খাবার আজকে।
ভাতগুলোও খাইনি।
আবার সকালে ঠিকই ছিল, সকালে নাস্তা ফাস্তা করেছে, তারপর দুপুরে খাবার রুচি নেই।
চলো মোটামুটি সব কাজ কমপ্লিট।
হ্যাঁ, মোটামুটি না, তোমার প্রায় কমপ্লিটই করে নিয়েছো। আর মোটামুটি কি আছে বাকি?
না না সেটা হচ্ছে না, শুধু ভাতটা বাকি আছে। আর ভাতটা হওয়ার পর গ্যাসটা আরেকবার পরিষ্কার করতে হবে।
আর আরো পরিষ্কার করতে হবে। আর কি পরিষ্কার করবে তুমি? ওই বেশি বাতিক ভালো নয়।
ইমা না, ভাত হওয়ার পর গ্যাসটা ভালো করে না ধুলে
হ্যাঁ,
এই কাজ আছে, আর কিছু নেই। জামা কাপড়গুলো তুলে সিঁড়ি জানলায় মেলে দিয়েছি, ওগুলো শুকায়নি আজকে। শুধু আমার চুলটাই শুকায়নি, ওইটা একটা মুশকিল। এমনিতেই যা সর্দি কাশি আর জ্বর জ্বর মনে হচ্ছে, চোখগুলো দেখো, চোখগুলো ছলছল করছে।
আমি বারণ করেছিলাম, বলে মাথায় ডুব দিও না। হ্যাঁ,
মাথায় না স্নান করলে কি করে হবে? সর্দিটা বসে গেছে একদম, তাই জন্য মাথায় স্নান করলাম।
তাও যাই হোক, ওয়েদারটা খারাপ না তো। চলো একবার রেস্ট নিয়ে নাও তুমি এরপর, ঠিক আছে?
না না যাবে
মা ষষ্ঠী ভালোই তুলে রাখো মা গো, সংসার।
না,
তো এখন বাজছে 7:30, এখন আমরা চা খাচ্ছি। একটু হরলিক্স খাওয়া হয়ে গেল, সীমা চা খাচ্ছে এদিকে, বাটিতে চা খাচ্ছে,
বাটিতে
ছোট বাচ্চা।
তাড়াতাড়ি ঠান্ডা হবে সেই জন্য।
কি অবস্থা হয়েছে বাড়িতে সবারই, এ দেখো, চলো কম্পিটিশন লেগে গেছে।
ভালোভাবে কাশাও যাচ্ছে না, কাশতে গেলে এগুলো ব্যথা করছে, গলা বুকটা ব্যথা করছে।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবে। তোমার সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।
টাটা।